Hi, good morning. এই সকালে ঘুম থেকে উঠে আজকে একটুখানি ফ্রেশ হাওয়া, আর ওয়েদার কিছুটা ভালো আছে, মেঘলা ওয়েদার কেটেছে। এখন একটুখানি সবাই একসাথে একটু সমুদ্রে হাঁটাহাঁটি করতেই যাচ্ছি সকালবেলা উঠে। তো এই হাঁটতে ভালোই লাগছে, ওয়েদারও ভালো। বাকিটা এখন আয়ুষী বলবে।
তো সকাল সকাল খুব ফ্রেশ লাগছিল। আর এই টানা কয়েকদিন বেশ ভোরবেলায় উঠতে হচ্ছিল, তা রোদ রোদও ছিল, অতটা ঠান্ডাও ছিল না, একটা প্লেজেন্ট ওয়েদার ছিল। আর জল তখন বিচে, মানে বিচ ক্রস করে আরও এগিয়ে এসছে, ভোরবেলা এরকমই আসছে আপাতত জল। এবার বোল্ডার তো অনেক ফেলা আছে, কিন্তু তাও জল একদম এগিয়ে আসছে। তো বেশ সুন্দর লাগছিল। আর যেহেতু শীতকালটা পড়ছে না, সানরাইজটাও একটু লেট হচ্ছে এইবার। আর দেখো তোমরা কীরকম মেঘলা আকাশটা হয়ে রয়েছে, মানে আমরা যে কদিন ছিলাম পুরোপুরি মেঘলাই ছিল। তো এখন আমরা খাবো হচ্ছে ডাব, সকাল সকাল ডাব খেয়ে আমাদের হোটেলের সামনেই খেয়ে আমরা বেরোবো ফ্রেশ ট্রেশ হয়ে। আর আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম স্যান্ডউইচ, অনেক কিছুই খেয়েছিলাম, বাটার টোস্ট। তো খেয়ে আমরা গাড়ি নিয়ে এবার যাব হচ্ছে মন্দারমণিতে। আর মন্দারমণিতেও আমাদের হোটেলটা প্রি বুক করাই ছিল এবং নিউ দীঘাতেও প্রি বুক করাই ছিল। আর দীঘাতে যে মন্দিরটা তৈরি হচ্ছে, যেটা ওই মানে জগন্নাথ মন্দিরের মতনই পুরীর, ওটা কিন্তু এখনও ওপেন হয়নি এবং ওপেন হতে হতে নেক্সট ইয়ার। তো অল ওভার সুন্দর হয়েছে। আর এই জায়গাটাতে ওই পান্ডাদের থাকার জন্য হয়তো করা হয়েছে বা দোকানপত্র। আর মন্দারমণি যেতে যেতে মানে এই যে সিনিক বিউটিটা সত্যিই খুব সুন্দর, মানে নিজের চোখে দেখলে বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে তাজপুর, তাজপুরটাও সত্যিই খুব সুন্দর করেছে। পুরোই ফাঁকা ছিল, সেরকম কোনো লোকজন ছিল না, তোমরা দেখে বুঝতেই পারছো খুব কমই লোকজন ছিল। আর এখানেও ঢেউ মানে বীভৎস মানে ধাক্কা দিচ্ছিল, এখানে সেরকমভাবে কোনো বোল্ডার ফেলা নেই। তো আমরা সামনে নেমে গেছিলাম।
হাঁটতে হাঁটতে গাড়ি নিয়ে আস্তে আস্তে অ্যাকচুয়ালি নিউ দীঘা থেকে বেরিয়ে মন্দারমণি যাওয়ার পথেই শঙ্করপুরের রাস্তা, তার সাথে তাজপুরের রাস্তা দিয়েই আমরা যাচ্ছিলাম। তো তারপর একটুখানি কি হলো, একটু মনে হলো একটু দাঁড়িয়ে যাই, এমনি ফাঁকা, প্রচণ্ড ফাঁকা। তাজপুরের একটু সি বিচের সামনে একটু দাঁড়িয়ে একটু ফটো ফটো তোলা হলো, ভালোই লাগলো, জায়গাটা পুরোটাই ফাঁকা, তো একটু এনজয় করা গেল। এবার মন্দারমণির দিকেই যাচ্ছি। মন্দারমণি হোটেল থেকে অলরেডি লোক ফোন করেছিল যে দাদা কখন আসছেন বা কিছু, অলরেডি বুক করা আছে, তো এই জন্যেই আর কি। তো মোটামুটি ঘোরা হলো। তাজপুরও খুব সুন্দর সাজাচ্ছে আস্তে আস্তে, শঙ্করপুরও সাজাচ্ছে, কিন্তু কিছু হোটেল আছে, আগেও ছিল হোটেলগুলো, কিন্তু এই জায়গাটা এতটা এখনো ডেভেলপ হয়নি, কিন্তু আস্তে আস্তে ওরা সাজানো গোছানো চলছে। ইন ফিউচার আরও সাজানো গোছানো হবে এবং এখানেও একটা স্পট আরও ভালো, নিউ দীঘা মন্দারমণির মতো এটাও একটা ভালো আরও স্পট তৈরি হয়ে যাবে, অলরেডি তৈরি হয়ে গেছে।
তো এবার আমরা মন্দারমণির যে হোটেলটা, হোটেল ড্রিমল্যান্ড, সেটাতে ঢুকে এসেছি।
আমরা যাচ্ছি এখন স্নান করতে, আর এখন ফোন নিয়ে যাচ্ছি না, তাই বলতে পারবো না কি হচ্ছে।
তো আমাদের হোটেলের রুম থেকে বেরিয়ে সামনের দিকে গেলে মানে হোটেল ড্রিমল্যান্ডে এরকম প্রত্যেকটা হোটেলে কিন্তু এরকমভাবে ফ্রন্ট বিচটা পড়ে। আর এটা ছিল আমাদের সুইমিং পুলটা।
হ্যাঁ, মন্দারমণি হোটেলে সুইমিং পুলে স্নান টান হলো, একটু সি বিচেও নেমেছিলাম, একদম সামনেই সি বিচ, এখানে নেমেছিলাম। এবার একটুখানি স্নান টান করে এবার লাঞ্চের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ এবার একটু লাঞ্চ করব। তো লাঞ্চে অনেক কিছু খাওয়া দাওয়ার আইটেম আমরা রেডি করেছি মানে ওদেরকে বলেছি। তো প্রচণ্ড এমনি খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া হয়নি।
এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে।
তো লাঞ্চ করে একটুখানি হোটেলটাও আপনাদেরকে ঘুরে দেখাবো, জায়গাটা খুবই সুন্দর, একটু দেখাবো আপনাদেরকে। লাঞ্চের পর আপনাদের সাথে আবার কথা হবে।
তো তোমাদের সাথে একবার একটুখানি হোটেলটা একটু শেয়ার করি। তো একটা দিক হয় কটেজের, একটা দিক নর্মাল যে রুমসগুলো থাকে সেগুলো। আমরা কটেজেই ছিলাম, এই যে এই কটেজটায় আমরা ছিলাম। তো যাই হোক, ওভারঅল সত্যিই খুব ভালো লাগবে। একটা সোফা কাম বেড থাকে বড়, সাথে ফ্রিজ, দুটো এসি, বাথরুমটাও যথেষ্ট বড়, আর বেশ মানে ভালোই কমফোর্টেবল ছিলাম আমরা, আমাদের কোনো অসুবিধা হয়নি। অ্যাটলিস্ট ওয়ান নাইটে আমাদের কোনো প্রবলেম হয়নি। এরকমভাবে একটা ওয়ার্ড্রপ ছিল। তো ওভারঅল I think তোমাদের ভালোই লাগবে, কারণ সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল ছিল, কোনো প্রবলেম আমরা ফেস করিনি। আর খাওয়া দাওয়া কিন্তু এক কথায় অসাধারণ, আমার প্রচণ্ড ভালো লেগেছে, আমাদের সবারই ভালো লেগেছে। আর সামনের পর্দাগুলো খুললে সুইমিং পুল আর ওদিকে সি বিচের যে রাস্তাটা ওদিকটা দেখতে পাওয়া যাবে। সি বিচটা একমাত্র উপর থেকে যারা আছে তারাই দেখতে পাবে, মানে at least second floor first floor তারা ভালো দেখতে পাবে।
আমরা লাঞ্চ করে এখন অলমোস্ট 6টা বাজতে যায়। একটা ডিপ ঘুম দিয়ে নিয়েছিলাম, দিয়ে এখানে দেখি মন্দারমণিতে কি আছে। আমার মনে হয় না এখানে কাছে পিঠে কিছু আছে, তাই কেউ যদি একটুখানি পিছনের দিকে বা আর একটু দূরে গিয়ে থাকে কোথাও, কীরকম পজিশন আমি দেখছি, তাহলে আমার মনে হয় সামনে কিন্তু কিছু পাওয়া যাবে না, মানে পুরোই অন্ধকার আর কি বলতে গেলে প্রায়।
তো এবার আমরা চলে এসেছি হচ্ছে মন্দারমণির যে চাউল খোলার সামনে মার্কেটটা, ওইখানে। ওখানে অনেক রেস্টুরেন্টস আছে, মন্দির রয়েছে, মনসা মন্দির রয়েছে। তো ওভারঅল সেটাও খুব ভালো, ঠান্ডাটাও বেশ ভালোই লাগছিল। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি তো বলবো একটুখানি যদি কেউ কাছে থাকে না মন্দারমণির এরকম মার্কেট প্লেসে, তাদের বেশ ভালোই লাগবে। আর মা খাচ্ছিল কুলফি।
তো যাই দেখাই তোমাদেরকে কীরকম লাগছে এখন বাইরেটা। আওয়াজ মনে হয় তোমরা পাচ্ছ, তাও চলো আমি গার্ডেনের দিক থেকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আর
বলে যাই বলেছে সামনে একেবারে যে।
তো এই হচ্ছে ঢেউ সমুদ্রের, প্রচণ্ড আর কি উঠে এসছে আর কি, একদম স্টেপসগুলোতে এসে ধাক্কা দিচ্ছে। তোমরা একবার সাউন্ড শুনে বুঝতেই পেরেছো। এটা তোমরা নিজেরা না এসে দেখলে সত্যি সেই ফিলিংসটা আসবে না I think. আমি তাও যতটা পসিবল মানে ভিডিওটা করার চেষ্টা করেছি, আর সেরকম প্রচণ্ড অন্ধকার ছিল তাই না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো করেছি, আমি আবারও বলবো।
এই যে ব্যাগ, এই এতটা অবধি জল আসে না, রাত্রি হলে জলটা চলে আসছে। বাকি তো এই সামনেটা অন্ধকার দেখাচ্ছে, আমি দেখাচ্ছি ব্যাক।
এবার আমাদের স্ন্যাক্স এসে গেছে, যদি বা স্ন্যাক্স টাইম নেই, অলমোস্ট 8:30 বাজে। তবু দেখি আমি না গেলে যেটুকু খাবার আছে শেষ হয়ে যেতে পারে।
বোটে গেলাম না, বোটে আমাদের দু তিনজন সবাই তো যাবে না, আর ওদের লোকজন নেই, খুব এক্সপেন্সিভ।
এসছে কিছু খাবার?
হ্যাঁ হ্যাঁ।
ও এসছে খাবার, দেখাই। এই যে এবার আমরা স্টার্ট করবো আমাদের খাওয়া। দাও
শোনো, যেই বলেছে 400 টাকা, কিন্তু জানো তো দীঘাতে বলেছে,
বলো,
বাবাকে ডাক, বাবাকে ডাক।
দীঘাতে কিন্তু বলেছে 150 টাকা করে এক একজনের।
বলো হাই।
হাই, এখন একটু খাওয়াতে ব্যস্ত হয়ে গেছে সবাই, ওই জন্যে কনসেন্ট্রেট করতে পারছে না।
খাওয়াতে তো প্রত্যেক সময় ব্যস্ত।
আচ্ছা
এই যে আমরা এখন পকোড়া খাচ্ছি, খাওয়া হয়ে গেছে যদিও, চিকেন পকোড়া।
কেন বাবা?
আমাদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেল, দু টাইপস চিকেন পকোড়া আমরা খেলাম। খেয়ে এখন আমরা সামনে আর কি বিচটা, বিচে সকালবেলা জলটা আমি দেখবে তোমরা কত দূরে চলে গেছিল, আর এখন জলটা পুরো মানে কত কাছে, মানে কি বলবো, মানে একদম এখানে ধাক্কা দিচ্ছে। আর উনি বললেন মানে এখানকার যে আর কি গার্ড আছে আর কি, স্টাফরা আছে, তো বললো যে আমাদের নাকি আজকে পুরো ব্যাড লাগছে, জলটা মানে এত কম উঠছে। এই জলটা নাকি এই সামনে যে পাঁচিলটা আমি দেখাচ্ছি সেটা থেকে 15-20 ফুট ওঠে। আচ্ছা পাঁচিলটা এটার নাকি 15-20 ফুট উঁচুতে, তাহলে তোমরাই ভেবে দেখো। অলরেডি এটা যা উঁচু আছে, এটা অনেকটা নিচে বিচটা, সো এখানটা হচ্ছে গার্ডেন, এই যে এখানটা বসে আমরা খাচ্ছিলাম, আর এই হচ্ছে পুরো ব্যাপারটা, সেটার নাকি 15-20 ফুট উঁচুতে, মানে অনেকটাই যথেষ্ট বেশি। এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচে ডিনার করতে। এখন আর লাফিয়ে ঝুপিয়ে তো লাভ নেই, খেতে হলে পুরোটাই খেতে হবে।
আরে সবাই এই সময় ডিনার করতে যাবে, এই জন্য একটু দেরিতে।
ও আচ্ছা, তো স্ন্যাক্স কমপ্লিট 9টার সময় করেছি, কারণ মন্দারমণির আচ্ছা, তো এবার ডিনার করতে যাচ্ছি।
স্ন্যাক্স কমপ্লিট সেটা সবাই জেনে গেছে, কারণ তুমি লেট।
Already dinner time 10 o'clock। না, বাড়িতে 10টায় করি না, বাড়িতে একটু আগেই ডিনার করা হয়। 8:30 to 9-এর মধ্যেই সবার ডিনার কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটু ঘুরতে তো এসেছি, এখন আর টাইমের অতটা জ্ঞান নেই। তো এখন ডিনার করতে যাচ্ছি। ডিনারে একটুখানি বেশি, দুপুরের লাঞ্চ খুব হেভি হয়েছে, তাই বেশি কিছু অর্ডার করা হয়নি। একটু রাইস, আলু পোস্ত, ডাল মামুনি আর বাবা খাবে, আর আমরা একটুখানি
বাবা রুটি নিচ্ছে, দুটো রুটি নিচ্ছে,
আর আমাদের হ্যাঁ, আর তিনজনের আমরা একটু mixed fried রাইস আর চিলি চিকেন নিয়েছি।
mixed fried rice আর চিলি।
তো এটাই হচ্ছে আমাদের খাওয়ার প্ল্যানিং, এখন এটাই খাবো। খেয়ে দিয়ে এসে একটুখানি হাঁটাহাঁটি করবো। খুব সুন্দর এই হোটেলটা, এই হচ্ছে।
তো খাওয়া হয়ে গেছে আমাদের এখন, আর এখন ডিনার শেষ, লাইট ফাইটও পিছনে অফ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
আমাকে আর ভিডিও বানাতে দেবে না।
এবারে আমরা রুমে যাব। আমরা হোটেলে এসে গেছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকের মতো ব্লগটাও এখানেই শেষ, দেখা হবে আবার কালকে।
যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমাদের সাথেই থেকো। দেখা হচ্ছে মন্দারমণি ডে 2-তে।